হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি দুইজন প্রিয় অভিনেতা Sofik ও Rohan-কে নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব তাদের আসল নাম, বয়স ও পড়াশোনা, হাইট এবং ওজন, তাদের বাড়ি কোথায় এবং তারা মাসলি কত টাকা ইনকাম করে, এই সমস্ত বিষয় দেখব আজকে আমরা আমাদের এই ভিডিওতে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। নাম ও পরিচয়। Rohan-এর আসল নাম হচ্ছে Rohan Kobiraj। সবাই তাকে Rohan নামেই চিনে এবং সে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। তারপরে আসছি Sofik। Sofik-এর আসল নাম হচ্ছে Sofik Sheikh. Social মিডিয়াতে তার দারুণ ফ্যান ফলোয়িং রয়েছে। এবার আসছি তাদের বয়স এবং পড়াশোনা। Rohan-এর এখন আঠারো বছর। সে বর্তমানে ক্লাস টুয়েলভে পড়ে এবং পড়াশোনার পাশাপাশি কন্টেন্ট তৈরি করে। তারপরে আসছে Sofik। Sofik-এর বয়স সতেরো বছর। সে এখন ক্লাস ইলেভেনে পড়ে এবং পড়াশোনার সাথেই সে ভিডিও বানিয়ে চালিয়ে যাচ্ছে। হাইট এবং ওজন। Rohan-এর হাইট হচ্ছে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি এবং তার ওজন প্রায় চুয়ান্ন কেজি, যা তার বয়স অনুযায়ী একেবারে ফিট। Sofik-এর হাইট হলো পাঁচ ফুট চার ইঞ্চি এবং তার ওজন পাঁচপান্ন কেজি, তাই দেখতে তাকে একটু হেলদি লাগে। এবার আসি তাদের বাসস্থান সম্বন্ধে। Rohan-এর বাড়ি পশ্চিমবঙ্গের নদিয়া জেলার আজলামপুর গ্রামে। এখান থেকেই সে নিজের স্বপ্নকে এগিয়ে নিয়ে যাচ্ছে। Sofik-এর বাড়িও পশ্চিমবঙ্গের নদিয়া জেলার আজলামপুর গ্রামে। তার গ্রাম থেকেই শুরু হয়েছে তার এই জনপ্রিয় যাত্রা। এবার আসছি তাদের ইনকাম সম্বন্ধে। Rohan মাসে পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম করে। পড়াশোনার পাশাপাশি এত আয়ের ফলে সে পরিবারকে সাহায্য করছে এবং Sofik মাসে চল্লিশ হাজার টাকা আয় করে। কম বয়সে এই ইনকাম তাকে আরও আত্মবিশ্বাসী করে তুলেছে। তো বন্ধুরা, এভাবেই Rohan আর Sofik দুজনেই নিজের জায়গা থেকে দারুণ এগিয়ে চলেছে। তোমাদের কার কাছে ভালো লেগেছে কমেন্টে কমেন্ট বক্সে অবশ্যই জানাবা। ভিডিওটি ভালো লাগলে।